সিম অনেকভাবেই হয়তো আপনারা রান্না করে খেয়ে থাকেন, কিন্তু জানেন কি সিমের বিচিও এভাবে রান্না করে খাওয়া যায়? তো আজ এই সিমের বিচি দিয়ে দারুণ মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। পারফেক্টভাবে রেসিপিটা তৈরি করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্নার সঙ্গে আছি আমি সুরায়া। সবাইকে আমার নতুন রেসিপিতে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটা। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আজকের রেসিপি হলো সিমের বিচি দিয়ে ডিম আলুর ঝোল। তো এখানে আমি সবার প্রথমে তিনটে ডিম ফাটিয়ে নেব একটা বাটির ভিতর। তো ডিমগুলোকে এভাবে ভেঙে নিয়েছি। এরপর কিছু গুঁড়ো মশলা এর ভেতর দিয়ে দেব। প্রথমে দিচ্ছি ঝালের গুঁড়ো, তারপরে ধনিয়া গুঁড়ো, সবই হাফ চামচ করে, স্বাদের জন্য লবণ আর কালারের জন্য দিয়ে দিলাম হলুদ। এরপর এটাকে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। তো মশলা আর ডিমটা কিন্তু ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মিক্সড আমার ভালোভাবে হয়ে গেছে। আর এখানে আমি একটা কড়াইয়ের প্রথমে বালি, তারপর একটা স্ট্রেনার দিয়ে একটা স্টিলের প্লেটে তেল ব্রাশ করে নিয়ে ডিমগুলোকে ঢেলে দিলাম। এখন এই ডিমটা কেকের মতো একটা শেপ আসবে, সে কারণে এভাবে দিয়েছি। এরপর একটা ঢাকা দিয়ে এটাকে দশ মিনিটের জন্য ঢেকে দেব। ডিমটা হতে হতে আমি এদিকে নিয়ে নিয়েছি সিমের বিচি। তো সিমের বিচির সাথে যে আলুগুলো দেব, তো সে আলুগুলো আমি নিয়ে এখন কেটে নিচ্ছি। সিমের বিচিটা কাঁচা আছে, এ কারণে আমি খোলা ছাড়াইনি। যদি একটু বতি হতো তাহলে সিমের বিচিগুলো খোলা ছাড়িয়ে নিতাম। তো এভাবে রান্না করলেও কিন্তু স্বাদ কমবে না, অনেক বেশি টেস্ট হবে। তো আমার আলুগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাব ডিমের পাশে। তো ডিমটা দেখি কি অবস্থা। ঢাকনাটা উঠে দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, আর চারি সাইড দিয়ে উঠে আসছে। তো এখন প্লেটটাকে আমি উঠিয়ে ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দেব। আর একটা হাঁড়ি নিয়ে তাতে একটু তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব।
এখানে সিমের বিচি কিন্তু ভাজবেন না, ভাজলে ওটা খেতে ভালো লাগবে না। তো আলুর ভিতর একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি কালারের জন্য, আর কিছু ব্যবহার করব না এখানে, শুধু হলুদের গুঁড়াটা দিয়েই আমি আলুগুলো ভেজে নেব। তো আলু ভাজতে ভাজতে এখন ডিমটাকে আমি প্রথমে উঠিয়ে নেব একটি ছুরির সাহায্যে চারি সাইড থেকে। তো এবার খুন্তি দিয়ে আমি দেখছি ওঠে কিনা। তো দেখুন বন্ধুরা কি সুন্দর উঠে যাচ্ছে। এইবার এই ডিমটাকে পুরোপুরি উঠিয়ে নেব, নিয়ে এখন ছোট ছোট পিস করে কেটে নেব। তো এইবার এটাকে একটা ছুরির সাহায্যে এই যে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। এখন এইভাবে পিস করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারেন। তো আমার ডিমগুলো পিস করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আর ওদিকে আলু ভাজিটাও আমার হয়ে গেছে। এই যে আমি এখন এটাকে উঠিয়ে নেব। তো আলুগুলো দেখুন বন্ধুরা কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, আপনারাও এইভাবে ভেজে নেবেন। এরপর পিস পিস করে রাখা ডিমগুলোকে আমি হালকা ভেজে নেব। আপনারা এখানে ভাজতে না চাইলে না ভাজবেন, তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু ভেজে নিলে একটু ভালো হয়। কিন্তু এই ডিমগুলো ভাজতে বেশি সময় লাগবে না, তিরিশ সেকেন্ড কি পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো লাগবে এক সাইড ভাজতে। এর বেশি ভাজলে কিন্তু ডিমটা পুড়ে যাবে। দেখুন বন্ধুরা ডিমগুলো ফুলে কি সুন্দর হয়েছে। এখন দ্বিতীয় পাশ হয়েছে কিনা দেখে নিচ্ছি, দ্বিতীয় পাশও হয়ে গেছে। এবার এগুলোকে সব নামিয়ে নেব। এরপর বাকি ডিমগুলো আমি ভেজে একইভাবে ভেজে নামিয়ে নিচ্ছি।
আর ওই কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এটাকে হালকাভাবে ভেজে নেব। এটা ভেজে নিয়ে এর ভেতর বাটা মশলা অ্যাড করব। তো বাটা মশলার ভিতর ছিল শুকনো ঝাল বাটা, আদা রসুন বাটা। এরপর মশলার সাথে পেঁয়াজটাকে ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি আর অল্প একটু পানি অ্যাড করছি। এই পানিটা দিয়েই আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এই পানি দেওয়ার পর নেড়ে চেড়ে এখানে যে আমি গুঁড়া মশলাগুলো ব্যবহার করব সেটা দিয়ে দেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ ঝালের গুঁড়া, দুই চামচ লবণ স্বাদের জন্য, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এরপর মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এভাবে একটু এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে ধুয়ে রাখা সিমের বিচিগুলো এর ভেতর দিয়ে দেব। তো তারপর মশলার সাথে এই সিমের বিচিগুলো ভালোভাবে মিক্সড করে নেব। তো এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই আলুগুলো। দিয়ে আবারও সিমের বিচি, মশলা আর আলুটা একসাথে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এই রান্নাটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আমার রিকোয়েস্ট থাকবে আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। তো এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি, আরও একটু লাগবে তাই দিয়ে দিচ্ছি। তো ঝোলের পানি দিয়ে একটু নেড়ে নিয়ে আমি এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু ফুটছে কি সুন্দর। এ পর্যায়ে আলু কতটা সিদ্ধ হয়েছে সেটা চেক করে নেব। তো চেক করে নিয়ে এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখানে আলু সিদ্ধ হয়েছে নাইনটি ফাইভ পারসেন্ট। এরপর এই ডিমগুলো দিয়ে আরও পাঁচ মিনিট মতো আমি জাল করব।
এখন লাস্টে আমি দিয়ে দেব জিরা বাটা। দিয়ে দু মিনিট জ্বালিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের সিমের বিচি দিয়ে ডিম আলুর তরকারি। তো এই রান্নাটা এভাবে আপনারা কে কে করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন বন্ধুরা, আমার রান্নাটা রেডি হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকুন। তো তৈরি হয়ে গেল গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য সিমের বিচি দিয়ে ডিম আলুর দারুণ একটা তরকারি। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে ছিলাম আমি সুরায়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।